প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ধারাবাহিক আলোচনার আজকে আমরা আলোচনা করব বীজগাণিতিক রাশি তৃতীয় অধ্যায়ের ৩.১ এর ২ নং প্রশ্নটি। ২ নং প্রশ্নে চারটি অঙ্ক আছে, আমি দুইটা তুলে রাখছি। এই দুইটি সমাধান করানোর পরে বাকি দুইটি অঙ্ক তুলে তারপর সমাধান করাবো। অর্থাৎ ২ নং প্রশ্নটি হচ্ছে সরল করো। এই সরল করতে ৪৯ নং পৃষ্ঠায় তোমাদের ২ নং এ চারটি অঙ্ক আছে। আমরা এই ভিডিওতে চারটি অঙ্ক বিস্তারিত আলোচনা করব এবং এই চারটি অঙ্ক করতে যে সূত্রগুলো প্রয়োজন হবে সকল সূত্র আমরা আলোচনা করব। দেখো, প্রথমে বলা আছে, দেখো সরল করো। আমরা এই সংখ্যাটা আর এই সংখ্যাটা দেখি এক, এবং এই সংখ্যা আর এই সংখ্যা এক। আমরা যদি এটাকে এ ধরি আর এটাকে যদি বি ধরি, তার মানে কি a square minus 2ab plus b square. এটা কিসের সূত্র? এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র। আমরা যদি একটু সূত্রটা দেখি, আমাদের দুইটা সূত্র প্রয়োজন হবে। A minus b whole square এর সূত্র হচ্ছে a square minus 2ab plus b square, এবং a plus b whole square a square plus 2ab plus b square. এই দুইটা সূত্র প্রয়োজন হবে আমাদের সমাধান করতে। এখন দেখো, ক নং প্রশ্নের সমাধানে আমি চলে যাই। সমাধান এখানে কি কি দেওয়া আছে আগে অঙ্কটা আমরা তুলে নিব। 7p plus 3q minus 5r square minus 2 7p plus 3q minus 5r into 8p minus 4q minus 5r plus 8p minus 4q minus 5r square. এটা অঙ্ক দেওয়া আছে, আমরা অঙ্কটা তুলে নিলাম। এরপরে ধরি আমরা, দেখো 7p plus 3q minus 5r, এটাকে আমরা ধরে নিলাম a, এবং আমরা এইটাকে b ধরতে পারি যেহেতু সূত্র অনুসারে। তাহলে এখানে কি হলো 8p minus 4q minus 5r সমান সমান b। সুতরাং এখন আমাদের যে এই অঙ্কটা দেওয়া আছে এটাকে লিখবো সুতরাং প্রদত্ত রাশি আমরা একটু এই অঙ্কটা আবার তুলে নিব অঙ্কটা। তাহলে প্রদত্ত রাশিটা কি কি বলা আছে আমরা একটু দেখি। 7p plus 3q minus 5r square minus 2 7p plus 3q minus 5r, এরপর হচ্ছে 8p minus 4q minus 5r plus 8p minus 4q minus 5r square।
এখন দেখো এখানে এইটাকে আমরা কি ধরছি, এ ধরছি, এইটাকে আমরা এ ধরছি, এর উপরে আবার একটা স্কোয়ার, তার মানে এ স্কোয়ার, এরপর মাইনাস টু টু, এইটাকে আমরা কি ধরছি, এই যে দেখো এটা কিন্তু আমাদের এ, এই যে এটা কিন্তু এ ধরছি, তাহলে এখানে লিখবো এ, এটাকে আমরা বি ধরছি, লিখবো বি, এরপরে প্লাস, এটাকে আমরা বি ধরছি, এই মান আর এই মান কিন্তু সমান, এর উপর আছে স্কোয়ার, তার মানে বি এর উপরে স্কোয়ার হয়ে গেছে না, A square minus 2 A B plus B square. এটা কিসের সূত্র? আমরা জানি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, আমরা লিখলাম A minus B whole square. এখন আমাদের অঙ্কের কিন্তু এ বি নাই, আছে পি কিউ আর, সুতরাং এর জায়গায় এই যে এটা ধরে নিছি, এই এর জায়গায় এই মানটা লিখবো এবং বির জায়গায় এই মানটা আমরা লিখবো, এরপরে যোগ বিয়োগ করে দিলে আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে আমরা একটু লিখি, এর জায়গায় এ এর মান কি কি দেওয়া আছে, 7p plus 3q minus 5r। এরপরে আমরা একটু সেকেন্ড ব্র্যাকেট দিই, তাহলে তোমাদের ভুল কম হবে। এইটা আমরা লিখছি এ, এই যে এ এর মান লিখলাম আমরা, এরপর মাইনাস, আমরা এখানে মাইনাস দিব, এরপর বি, বি এর মান হচ্ছে এটা, আমরা বি লিখবো কি 8p minus 4q minus 5r। আমরা লিখলাম এই যে এ, এ এর মান মাইনাস মাইনাস এই যে বি, বি এর মান। এখন এই দুইটার উপরে কিন্তু হোল স্কয়ার আছে, সুতরাং এইটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা সম্পূর্ণ এরপরে হোল স্কয়ার দিব। আমাদের এই কিন্তু এ এর মান এবং বি এর মান বসানো হয়ে গেছে। এরপর আমরা ফার্স্ট ব্র্যাকেটটা তুলে দিব। ফার্স্ট ব্র্যাকেট না দিয়ে বা সেকেন্ড ব্র্যাকেট না দিয়েও কিন্তু আমরা করতে পারতাম, কিন্তু তোমরা এই মাইনাসের জায়গায় কিন্তু ভুল করে ফেলবা, এর জন্য আমি এটা দিছি। কেন এটা আমরা একটু আবার এই জায়গাতে আলোচনা করি এই লাইনের পরে। তাহলে এখন আমরা একটু লিখি এখানে কি কি বলা আছে দেখি। 7p, আমরা লিখবো 7p plus 3q minus 5r, এরপর হচ্ছে মাইনাস, কারণ এই যে মাইনাস দ্বারা এটাকে গুণ করবে, এই ভুলটা তোমরা করতা, এর জন্য আমি এখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে রাখছি। এখানে কোনো চিহ্ন নেই মানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস 8p, এই মাইনাস আর এই মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস 4q, এবার এই মাইনাস আর এই মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস 5r, আর এর উপরে আছে একটা হোল স্কয়ার, এর উপরে আছে হোল স্কয়ার, তার মানে এই ফার্স্ট ব্র্যাকেটটা আমরা তুলে দিলাম। দেখো এই ফার্স্ট ব্র্যাকেটের দরকার নাই, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিই। এরপর আমরা যোগ বিয়োগ করে দেখি একটু কি হয়। 7টা আছে পি প্লাসের, এখানে আছে 8টা মাইনাসের, তাহলে বড় সংখ্যার আগে মাইনাস আছে, এর জন্য মাইনাস পি। এই 8টা থেকে যদি 7টা প্লাসের বাদ যায় তাহলে আরো একটা থাকে। আবার এই জায়গাতে অনেকে কিন্তু 1 এরপর পি লেখে, এটা কিন্তু হবে না, কারণ কোনো কিছু নাই মানে এখানে সহগ ওয়ানই থাকে, তার মানে 8টা থেকে যদি 7টা বিয়োগ করি কিন্তু একটা থাকে আমার মাইনাসের। এরপরে এটা গেল, এটা গেল। এরপরে কিউ, কিউ আছে এখানে 3 কিউ প্লাসের, এখানে 4 কিউ প্লাসের, তার মানে আমরা সব সময় চলকের আগে প্লাসটা আগে লিখি। তাহলে 4 আর 3 7, তাহলে 7, এরপরে এটা হচ্ছে কিউ, তাই না? আচ্ছা 7 কিউ, এরপরে আর এখানে মাইনাসের 5টা প্লাসের 5টা কাটা, এরপরে আছে হোল স্কয়ার, আমরা এই সংখ্যাগুলো যোগ বিয়োগ করে এর উপরে হোল স্কয়ার দিলাম। এরপরে আমরা একটু লিখি, দেখো এটা এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র, ওই যে আমি লিখেছি এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র কি, এ স্কয়ার, মানে এটা হচ্ছে এ, এটা বি বলবো আমি, তাহলে এ স্কয়ার মাইনাস 2 এ, এইটা হচ্ছে এ, বি, বি হচ্ছে তোমার এটা প্লাস বি স্কয়ার, বি মানে এখানে পি। তাহলে আমার এখন মান কত হলো দেখো, 7 7, এই 2 এর সাথেও আছে এর সাথেও, মানে 7 7 49 কিউ স্কয়ার মাইনাস 7 দুগুণি 14, 14 পি কিউ, আমরা লিখলাম পি কিউ, এরপরে প্লাস পি স্কয়ার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে দেখো তোমাদের অঙ্ক কিন্তু আমি এই পর্যন্ত করানোর পরে আবার উপর থেকে এটা নিচে করবা। তাহলে এই হচ্ছে তোমাদের ক নং প্রশ্নের সমাধান। সরল করো, এটা সূত্রের মাধ্যমে আমরা সমাধান করেছি, কারণ হচ্ছে আমাদের এখানে দেওয়াই আছে এ স্কয়ার, এই যে এ স্কয়ার এই মানটা আর এই মানটা যেহেতু এক, তার মানে এ স্কয়ার মাইনাস 2 এ, এরপরে বি থাকে আমাদের এখানে, এটাকে যদি বি ধরি দেখি পরে বি স্কয়ারও হয়, এটার এটা এক, তার মানে এটা একটা সূত্রে যায়, যে সূত্রটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র, A square minus 2 A B plus B square. এইভাবে আমরা এক নং প্রশ্ন সমাধান করব। এখন আমরা খ নং প্রশ্নে চলে যাই। খ নং প্রশ্নটা একই রকম সমাধান। দেখো তোমরা এই জিনিসটাকে আমি একটু আগে আলোচনা করে নিই। দেখো A minus B whole square এর সূত্র কি, A square minus 2 A B plus B square. এখন আমি যদি চাই বা তুমিও পারবা, দেখো এখানে এ স্কয়ার প্লাসের, এটা বি স্কয়ারটা কিসের, প্লাসের, তাহলে A square plus B square minus 2 A B, মানে এইটাকে আগে লিখছে আর এটাকে পরে লিখছে, তাও কিন্তু এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র। তুমি কিভাবে বুঝবে? এই দুইয়ের আগে প্লাস আর মাইনাসের উপর নির্ভর করবে এটা প্লাসের নাকি মাইনাসের সূত্র। তাহলে দেখো এটাকে যদি এ ধরি, A square plus B square, এটাকে এরপরে মাইনাস 2 এ, এটাকে এ ধরছি এর জন্য এটাও একই, এটাকে বি ধরছি এটার মান এটার একই, দেখো 2m minus 3n, 2m minus 3n plus p plus p। তাহলে এইটা কিন্তু তোমাদের এইভাবে সাজানো হয়েছে, এইভাবে সূত্রে লেখা হয় না, এইভাবে সাজাই দিছে। সুতরাং আমরা এভাবেই অঙ্কটা করব। তাহলে আমরা একটু লিখি এখানে, ধরি এটাকে আমরা এ ধরি, 2m plus 3n minus p whole square না, আচ্ছা এটাকে আমরা ধরবো এ, এরপরে 2m minus 3n plus p এটাকে আমরা বি ধরলাম। সুতরাং প্রদত্ত রাশি বিভিন্নভাবে আমরা করতে পারি, আমরা একটু সংক্ষেপে না হয় করলাম এটা। প্রদত্ত রাশিটা কি আমরা এটা উঠাবো, 2m plus 3n minus p square plus হচ্ছে 2m minus 3n plus p square minus 2m plus 3n minus p into 2m minus 3n plus p। আচ্ছা দেখো এইটাকে কিন্তু আমরা এ ধরছি, এই যে এ, তার মানে এ এর উপরে আছে স্কয়ার স্কয়ার, এটাকে আমরা বি ধরছি, এই মানটাকে বি, তাহলে বি এর উপরে স্কয়ার মাইনাস 2, এই যে 2, এরপরে এটা এ ধরছি, এটা বি, এই যে এই মান আর এটা 1, তার মানে এ, এইটা আর এটা কিন্তু 1, তার মানে বি। আর এটা কিসের সূত্র তোমরা জানো, এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র। এখন আমরা এ এর মান লিখবো, বি এর মান লিখবো, তাহলে কিন্তু হবে। দেখো এ এর মান কত, এ এই যে এ, কারণ অঙ্কে তো আমার এ বি নাই, তার মানে আমি উত্তর তো এ বি রাখতে পারবো না, আমার ওই মানেই ফিরে যেতে হবে যে মানটা অঙ্কে দেওয়া আছে। তাহলে এ এর মান কত আমরা দেখবো, এ এর মান হচ্ছে 2m plus 3n minus p, এটা হচ্ছে এ, এ এর মান। এরপরে minus A minus B, B হচ্ছে এটা 2m minus 3n plus p, তাহলে এটা এ মাইনাস বি এর উপরে আছে কিন্তু তোমরা দেখো হোল স্কয়ার, এই যে এ মাইনাস বি এর উপর হোল স্কয়ার, আমরা হোল স্কয়ার দিব। এরপরে আমরা এই মাইনাসটা উঠাই ফেলাবো, তাহলে 2m plus 3n minus p, এই মাইনাস আর এখানে plus, plus minus minus 2m minus আর মাইনাস হবে প্লাস 3n minus আর প্লাস মাইনাস হবে পি, এর উপরে আছে স্কয়ার, আমরা দিব স্কয়ার। এখন একটু যোগ বিয়োগ করি, দেখো 2m প্লাসের, এই 2m মাইনাসের, এরপরে 3n প্লাসের, এখানেও 3n প্লাসের, মানে 6টা, তিনটা আর তিনটা, তাহলে 6n। এবারে মাইনাস পি মাইনাস পি মানে মাইনাস দুইটা পি আছে, তাহলে এখন এটা কি হয়েছে, এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র লিখতে পারি আবার, তোমরা তো জানোই A minus B whole square সূত্র এটা, তাহলে এটা যদি লিখি তাহলে কিন্তু আমরা উত্তর পেয়ে যাব। চলো এই লাইনের পরে আমরা একটু আবার উপর থেকে করি, যেহেতু আমাদের জায়গা কম, এখান থেকে করি। এই যে এই লাইনের পরে আমরা এখানে চলে যাই। দেখো সূত্রটা কি, এটা এ আর এটাকে বলবো আমরা বি, তাহলে এ স্কয়ার, তার মানে হচ্ছে এখানে 6n a square minus 2a, এটা হচ্ছে এ বি, বি বলতে এখানে 2p plus b square 2p square.
তাহলে এখন এখানে কত হয়েছে, এই দুইটা এর সাথেও মানে 6 6 36, কারণ কি দেখো 6n, এটা হচ্ছে পাওয়ার বা সূচক, পাওয়ার বা, তাহলে এই ভিত্তির ততবার গুণ হবে, উপরে পাওয়ার যতবার থাকবে, তার মানে 6 গুণ হবে কয়বার, দুইবার, তাহলে 6 6 36, আর n গুণ n, n square, তাহলে n square 36 minus 6 দুগুনি 12, 12 দুগুনি 24, 24 np বা pn একটা লিখলেই হবে, প্লাস এই যে 2 দুগুনি 4, 4 p square, এই হচ্ছে অ্যান্সার আমাদের, এটা হচ্ছে অ্যান্সার। তার মানে আমরা এটা হচ্ছে খ নং প্রশ্নের উত্তর। তার মানে আমরা দুইটা প্রশ্ন করে ফেললাম। চলো এখন আমরা গ এবং ঘ নং প্রশ্নটি তুলে তারপরে সমাধানের চেষ্টা করি। চলো দেখো এটা হচ্ছে গ নং প্রশ্ন, 6.35 গুণ 6.35, মানে 6.35 গুণ কয়বার, দুইবার। তার মানে এটাকে আমরা গ নং প্রশ্নের সমাধান 6.35 ইন্টু 6.35 যোগ 2 পয়েন্ট বা 2 ইন্টু 6.35 ইন্টু 3.65 যোগ 3.65 ইন্টু 3.65। এখন আমরা এটাকে সমাধান করতে পারি কি, এটা আর এটা কিন্তু একই জিনিস আর গুণ আছে। তোমরা জানো যদি x গুণ x হয় এর পাওয়ার কিন্তু 1 থাকে, সূচক, সূচক কি হবে, যোগ হবে। তাহলে কি লিখি আমরা, x গুণ x, x square. তাহলে এইটা আর এইটা যদি গুণ হয় তাহলে আমরা এটা লিখতে পারি 6.35 স্কোয়ার, মানে এখানে দুইটা আছে, এই যে দেখো একটা একটা সমান একই জিনিস, যোগ 2 ইন্টু 6.35 ইন্টু 3.65 যোগ, দেখো এই যে 3.65 এখানেও 3.65, তাহলে আমরা লিখতে পারি 3.65 স্কোয়ার। দেখো এখন এটাকে যদি আমি এ ধরি তাহলে কি হয়, এ স্কোয়ার প্লাস 2, এটাকে এ ধরছি এর জন্য এ, এটাকে যদি বি ধরি তাহলে কি হলো 2ab plus b square. তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি, এটা যদি হয় এ তার মানে এটা কিসের সূত্র, a square plus 2ab plus b square, অর্থাৎ a plus b whole square. তাহলে এটা হচ্ছে এ প্লাস বি, বি হচ্ছে এটা 3.65। তাহলে এটা কিসের সূত্র, এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র। আমি লিখে দিলাম a plus b whole square, অর্থাৎ তোমরা জানো এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র a square plus 2ab plus b square. তাহলে এইটাকে আমি ধরছি এ স্কয়ার, দেখো 6.35, এরপর 2ab, তাহলে এটা এ এইটা এ, এটাকে যদি বি ধরি তাহলে এখানেও কিন্তু বি আছে আর বির উপরে স্কয়ার আছে, তাহলে এই সূত্র হয় না। তাহলে আমরা এখানে লিখে দিলাম তোমরা তো অনেক ভদ্র, তোমরা কি করবা, এইটা ক্যালকুলেটরে গুণ করবা, এটারে গুণ করবা, যোগ চিহ্ন দিবা, আবার এটার গুণ করে যোগ চিহ্ন দিবা, এইভাবে করবা। আসলে না, সূত্রের মাধ্যমে সমাধান করতে হবে তোমার। এই ভদ্রতা কিন্তু মানবে না তোমার টিচার। সুতরাং এখন এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে গুলো যোগ করো, 5 আর 5 10, 10-এর 0, হাতে আমার 1, 6 আর 3 9 আর হাতের 1 10, 10-এর 0, হাতে আমার 1, এখানে দশমিক আমরা দিলাম দশমিক, হাতে আছে 1, 3 আর 1 4, 6 আর 4 10, এর উপর স্কোয়ার। দেখো দশমিকের ডানে যদি যতই শূন্য থাকুক এর কোনো ভ্যালু নাই, সর্ব ডানে। তাহলে 10 এর বর্গ, তাহলে 10 10কে কত 100, এটা কিন্তু দশমিক। এখন তুমি এখানে দশমিক দিয়ে 4 টাকায় 1000 শূন্য দাও, এর কোনো সর্বডানে শূন্যের ভ্যালু নাই। সুতরাং 10 এর বর্গ কত 100। আমাদের গ নং প্রশ্নের সমাধান এখানে কিন্তু শেষ হয়ে গেল। এরপরে আমরা চলো দেখে আসি গহনং সর্বশেষ অঙ্কটি। তাহলে এটা তোমরা একটু দেখে নাও, আর যদি কোনো বুঝতে সমস্যা হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্স ফাঁকা আছে সেখানে জিজ্ঞাসা করতে পারো। তাহলে এখন আমরা চলে যাব গহনং প্রশ্নের সমাধানে। সর্বশেষ এটি শিখতে হলে তোমাদের নতুন একটি বহুল ব্যবহৃত সূত্র শিখতে হবে, সেটা হচ্ছে a square minus b square. তোমরা জানো একবার প্লাসের হয় একবার মাইনাসের হয়, অর্থাৎ a plus b into a minus b. তাহলে আমি এখন অঙ্কটা চলে যাই, এখানে 2345 গুণ হচ্ছে 2345 বিয়োগ 759 759, নিচে বলা আছে 2345 বিয়োগ 759। দেখো এখন আমরা যে জিনিসগুলো মিলে যাই, দেখো 2345, এখানেও 2345, আর এখানে আছে গুণ, তাহলে আমরা লিখতে পারি 2345 এর উপরে স্কোয়ার দিতে পারি, কারণ এখানে দুইটা আছে, এটা অর্থই তো দুইটা। যেরকম তুমি যদি এরকম দুইয়ের উপর স্কোয়ার দাও মানে কি 2 ইন্টু 2, তুমি যদি তিনের উপর স্কোয়ার দাও মানে কি 3 ইন্টু 3। তাহলে এই যে তোমার যদি থাকে বইতে দেওয়া 4 ইন্টু 4, তুমি কি লিখতে পারো 4 স্কোয়ার, 2345 ইন্টু 2345 এর উপরে স্কোয়ার দিলাম, মাইনাস 759 ইন্টু 759, তাহলে কি হয় 759 এর উপরে স্কোয়ার। এরপরে লিখবো 2345 বিয়োগ 759। এখন আমি যদি এটাকে ধরি এ এর উপরে স্কোয়ার মাইনাস এটাকে যদি ধরি বি এর উপরে স্কোয়ার, তার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, একবার প্লাসের একবার মাইনাসের, অর্থাৎ a plus b into a minus b. তাহলে আমরা এই তথ্যটা লিখি a square minus b square, মানে একবার প্লাসের একবার মাইনাসের, এ প্লাস বি। তাহলে আমরা একটু লিখি এ plus B, B মানে এটা 759 ইন্টু এ, এ মানে হচ্ছে 2345, A plus B into A minus B minus B, এটা লিখে দিলাম। এরপরে নিচে আছে কত? 2345 বিয়োগ 759। দেখো তো তোমরা তো কি করবা, কত সুন্দর এটার সাথে এটা গুণ করবা এবং এটার সাথে এটা গুণ কইরা তারপর বিয়োগ দিয়ে দিবা, এরকম না, এটা সূত্রের মাধ্যমে সমাধান করতে হবে সরল। দেখো এখন এইটা আর এটা কাটা, দেখো 2345 মাইনাস 759, 2345 মাইনাস 759, তাহলে এটার এটা কাটা, তাহলে এখানে কি থাকে এটা, কারণ এর এক দ্বারা কাটাকাটি যায় তাই না, এই সংখ্যা দ্বারা এই সংখ্যাকে এক, তাহলে এটার সাথে এক গুণ করলে যা হয় ভাগ করলে তাই হবে, তাহলে এই মানটা থাকে, তাহলে এই মানটা আমরা লিখি 2345 759। এখন তোমরা যোগ করো, তোমরা তো যোগে অনেক ভালো হওয়ার কথা। 9 আর 5 14, হাতে আমার 1, 5 আর 1 6, 6 আর 4 10, 10-এর 0, হাতে আমার 1, 7 আর 1 8, 8 আর হচ্ছে তোমার 11, 8 আর 3 11, 11-র 1, হাতে আমার 1, তাহলে 2 আর 1 3, তা আমাদের আনসারও শেষ। দেখো 3104। এখন তোমরা যদি ক্যালকুলেটর করতে চাও তুমি এইগুলো সব ক্যালকুলেটর করে দেখতে পারো, করে দেখলেও কিন্তু আমাদের এই একই অ্যান্সার আসবে। যেহেতু সরল করো, তোমাদের কিন্তু এই সূত্রের ব্যবহার করে সমাধান করতে হবে। আর 3.1 এর জন্য যতগুলো সূত্র প্রয়োজন, অর্থাৎ বর্গ সংক্রান্ত, এরপরে আমরা ঘন সংক্রান্ত সূত্র আলোচনা করব। তোমরা জানো এই বর্গ সংক্রান্ত বিস্তারিত আলোচনা তোমাদের এই অধ্যায় 16টির মতো সূত্র প্রয়োজন হবে। 16টি সূত্র আমি বিস্তারিত গতকালকে আলোচনা করে ফেলছি। আমরা আজকে 2 নং প্রশ্নের যে 4টি অঙ্ক ছিল এই 4টি অঙ্ক শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আমরা 3 নিয়ে আলোচনা করব। এইভাবে ধারাবাহিকভাবে সকল বইয়েরই সমাধান আমরা Zahir's Library তে তুলে ধরবো। আজকে এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হবে।